Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সকলকে অনেক স্বাগতের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। এই ভিডিওটার পরে বেশ কয়েকটা ভিডিও ক্লিপ আমার মিসিং হয়ে গেছে, তো যাই হোক তোমরা আবারও সন্ধ্যের থেকে ভিডিও দেখতে পাবে মিসিং হয়ে যাওয়ার জন্য। তো সুন্দর রোদ উঠেছে, আর আমার কিছু জামা কাপড় ছিল যেগুলো রাতের আর কি ভিজে গেছিলো সোনামার জন্য, তো সেগুলো আমি সকাল সকাল কেচে দিলাম, কারণ এগুলো মোটা জামা কাপড় তো একদিনে না শুকালেও ভালো রোদ উঠেছে, অনেকটাই কিন্তু শুকিয়ে যাবে। তো এরপরে স্নান করব, আর মেয়েরও হচ্ছে মনে হয় এই সময়টার মধ্যে আমার স্নান খাওয়া দাওয়া করানো কমপ্লিট হয়ে গিয়েছিল। তো এবারে আমি আমার কিছু কাজকর্ম করে নিচ্ছিলাম, জামা কাপড় কেচে আগে ওকে আবারও একটুখানি খাইয়ে, মানে ঘুম পাড়ানোর সময় চলে এসেছিলো, তো আবারও ওকে একটুখানি খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে স্নান টান করে নেব।
তো কথা বলতে বলতেই বেরিয়ে পড়েছি চটপট করে, কারণ দোকান মানে এখন শীতের সময় তো তাড়াতাড়ি সব বন্ধ হয়ে যায়। তা তবু আমি আমি হচ্ছে বাজারে যাব, আমি একটু পার্লারেও যাব। আইব্রো থ্রেডিং করা নেই, বহুদিন হয়ে গেল, লাস্ট যেখান থেকে করিয়েছিলাম সেখান থেকেই করাবো। কে গো? ও যাব হচ্ছে প্রথমে প্রোডাক্ট দিতে, তারপরে হচ্ছে বাজারে যাব, আইব্রো থ্রেডিং করব। আর একটা জিনিস করব, একটা ভেবেছি, এবার দেখি কতটা সময় সাপেক্ষ ব্যাপার, তো সেই বুঝে। মেয়ে তো ঘুমাচ্ছে এখন, ওকে ঘুম পাড়ানোর সাথে সাথে চলে আসলে আরও বেশি ভালো হতো, তাহলে ও একদম পর্যাপ্ত সময়ের মধ্যে ব্যাক করতে পারতাম। এবার এই যতটা সময় থাকে তার থেকে আবার একটু বেশিও দেরি হয় আর কি। এবার যাই হোক দেখা যাক, তো চলো যাই। আর গাড়ির মধ্যে আমার পা হচ্ছে প্রচণ্ড ঠান্ডা হয়, পা আর হাত, আর যখন ওই হিটারটা চলে না, বিশেষ করে পায়ের কাছে হিটারটা, এত আরাম লাগে, গাড়ি থেকে আর নামতে ইচ্ছা করে না শুধুমাত্র হিটারের জন্য, এত আরাম লাগে। আমি জুতো টুতো খুলে ফেলি পায়ে, জাস্ট পাটা ফিল করার জন্য, মানে পায়ে গরমটা ফিল করার জন্য পাটা খালি করে দিই, মানে জুতো টুতো পরা থাকলে খুলে ফেলি, এত ভালো লাগে। মানে যেরকম আমরা যদি মানে হাত পা সেকি না, পুরো সেই রকম গরম লাগে, দারুণ লাগে। চলো, মানে কি সুন্দর আলো না, কিছু হচ্ছে?
I don't know, কিছু একটা হবে হয়তো, সাজানো গোছানো হয়েছে।
ওয়াও, কত সুন্দর লাগছে দেখো, লাইট জ্বলছে। এটা আমাদের, এটা কি যেন সৎসঙ্গ বিহার মন্দির, লাইটিং মানে করা হয়েছে সুন্দর করে। চলে এসেছি। ঘর ভিতরে কত আরাম লাগছিল, বাইরে আসতেই মনে হলো না ঠান্ডাটা আজকে একটু কমই লাগছে তাও, তাই না? শোন, আমার জন্য টয় কিনবা নাকি?
না,
আগে আমরা যখন বাজারে আসতাম প্রত্যেকদিন আসলে পরে ওর জন্য ছোটখাটো হোক বড় হোক যাই হোক সবসময় কিনে নিয়ে যেতাম, আর এখন তো কিনি না।
যাওয়ার সময় কিনবো।
আবার অনেকে কমেন্ট করে সবসময় আসলেই কিনতে হয়, এটা ব্যাড হ্যাবিট, হ্যান ত্যান, ওই জন্য আমরা কিনি না। কিন্তু সেটা না, মানে এত খেলনায় ভরে গেছে আমাদের এখন বিরক্তি লেগে গেছে।
হুম, আমি কিছু খেয়ে আসি, বুঝলা?
তুমি তো জানো, তোমার তো এখানে না আসলে তোমার ওই একই কায়দা, খালি খেয়ে আসি খেয়ে আসি, একা একা ভোগ করবে, ভক্ষণ করবে।
আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা জিনিস শেয়ার করব। এটা হলো দিসানোর পাস্তা। এটা কিন্তু ভীষণই হেলদি অ্যান্ড টেস্টি, আর এটা এতটাই ভালো যে এটা কিন্তু আমরা বাচ্চাদেরকেও দিতে পারি। এটা তো আমার ভীষণই পছন্দের পাস্তা, কারণ এটি রয়েছে hundred percent durum wheat, no cholesterol, no artificial colour and no maida. তোমরা যদি এই দিসানোর পাস্তাটি নিতে চাও তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্ক থাকবে, চটপট গিয়ে দেখে নাও। তো আমি এসেছিলাম পার্লারে, আর আমি তো আইব্রো করাবো, অনেকগুলো দিন হয়ে গেছে, আইব্রোর অবস্থা ভীষণই খারাপ। আর লাস্ট টাইম আমি এখান থেকেই করিয়েছিলাম। আর জানো তো আমার মানে ফেসের স্কিন এত পাতলা, আমার প্রচণ্ড জ্বালা করে, মানে যতবারই আমি আইব্রো করি চোখ ঠোক জ্বালা করে। আর আইব্রোর এরিয়াতে তো কোনো কথাই নেই, তার সঙ্গে আমার চোখ পুরো জল বেরিয়ে যায়, চোখটা ভিতর থেকে আমার যন্ত্রণা শুরু হয়ে যায়, তো জানি না কেন। আর তার পাশাপাশি আমার ফেসে যে কোনো মানে ময়শ্চারাইজার বলো বা ফেস ওয়াশ, হ্যাঁ টোনার, এগুলো অ্যাপ্লাই করলে না প্রচণ্ড জ্বালা করে, আমি জানি না কেন। তো এগুলো আমার স্কিনটা খুবই পাতলা হয় তো, আর সবথেকে বড় কথা স্কিন কেয়ার কিন্তু ঠিকঠাকভাবে হয় না। আর মানে আমার একটা সমস্যার জন্য ভীষণই বাজে লাগছিলো, সেটা হচ্ছে ব্ল্যাক হেডস, তো তার জন্যই মেনলি আজকে আসা। আর আমি এর আগে জিজ্ঞাসা করেছিলাম যে এটা তো মানে ধরো কেয়ার করতে করতে বহু দিন বহু যুগ সময় লাগবে এটা রিমুভ হতে হয়তো, তো তার জন্য আমাকে বলেছিল যে তুমি একটা ডিট্যান করিয়ে নিও, তাতে অনেকটা রিমুভ হয়ে যাবে। তো আমার সময় সুযোগ হয়ে উঠছিল না, অনেক দিন আগেই আসবো আসবো করে মানে এক মাস আরও দেরি হয়ে গেল, তখন করালে আরও ভালো হতো। যাই হোক এখন ডিট্যান করাইনি, এখন কি বেশ একটা করালাম, আমার মনে পড়ছে না নামটা, আমি তোমাদেরকে একটু পরে বলছি। আর এখন তো মানে ফেস প্যাকটা আমাকে লাগিয়ে দিচ্ছে, এবার কিছুটা সময় ওয়েট করার পালা, আর তারপরে তোমাদের ফাইনাল তোমরা রেজাল্টটা দেখতে পারবে। এটা করতে করতে বুঝতে পারছিলাম যে স্কিন একটা ব্রাইট হয়ে যাচ্ছে, বেশ একটা গ্লো আসছে একটু একটু। এবার প্রপার হচ্ছে প্রতিদিন কেয়ার করলে স্কিনটা আরও ভালো থাকে, তাই না? আর এখানে আমাকে খুব ভূতের মতন লাগছে আমি জানি, আর প্রচণ্ড হাসাহাসি করছিলাম, তার কারণ এখানে আসলে এত হাসাহাসি মানে এত মজার মজার কথা হয় না, তার জন্য প্রচণ্ড আনন্দ করি আমরা এখানে।
এই যে আমি এসেছিলাম অনুর কাছে রুদ্রানু পার্লারে, আর আমি আজকে আমাকে কি করালে আজকে বলো?
আজকে তোমাকে একটা ক্লিন আপ করালাম।
হুম, আর আইব্রো করে দিল খুব সুন্দর। আমার মানে দুটো আইব্রো না দু রকম, তো এর লাস্ট বার আমি ওর কাছে করে আমার খুব ভালো লেগেছে, ওই জন্য আমি আবার এখানেই করলাম। আর খুব ভালো কাজ ওর, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? যারা যারা আসতে চাইবে চলে আসবে।
একদম, thank you Rudranu. Bethuadahari library ঠিক অপোজিটে, প্রত্যেকে ভিজিট করবে।
একদম। আর আমি এর আগে আরো দু একবার, আমি দুবার এসেছি এর আগে, তারপর থেকে ওর কাছেই আসি, খুব ভালো লাগে। আর এই যে, আর সব থেকে বড় কথা সবাই ভীষণ মানে মজা করে কাজ করে, দারুণ মজা হয় এখানে আসলে।
মজা, এখানে খুব মজা হয়।
হ্যাঁ একদম একদম। তো চলো, দারুণ ব্যাপার।
টাটা।
দেখো এখানে এসে অনু আমাদের সবাইকে কেক খাওয়ালো, আর উদ্দেশ্যটা হচ্ছে এই দিদির হচ্ছে বার্থডে আগামীকাল, তার জন্য এত ভালো মেয়েটা দেখো বার্থডে সেলিব্রেট করলো এখানে, আর আমাদের সবাইকে কেক খাওয়ালো।
এরকম করে
এই দেখো, আমরা হচ্ছে বাড়িতে সোনামাকে একটু খাবার খাইয়ে আমাদের বাড়ির পাশে তোমাদের দাদাভাই যে স্কুলে পড়তো, পাটিকাবাড়ি হাই স্কুল, সেখানে নাকি একটা মানে অনুষ্ঠান হচ্ছে। আর এটা পঁচাত্তর বছর বছর পূর্ণ হওয়ার উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন। আমার এটা দেখে বা শুনে আমার মনে পড়েছে আমাদের স্কুলের কথা। মনে আছে আমাদের হাই স্কুল পঞ্চাশ বছর না কত, ওটা তো পঞ্চাশ বছরই ছিল তাই না?
হুম, পঞ্চাশ ছিল।
সেটাতে হচ্ছে ফাংশন হয়েছিল, তোমার স্টুডেন্ট নাচ করেছে, কত কিছু বাবা। এখানে অনেক সঙ্গীত শিল্পীরা গান টান করছে। শীতের ইয়ে তো, আচ্ছা মানে বা স্কুল সাজিয়েছে না গেটটা, স্কুলটা দেখো সাজিয়েছে কত সুন্দর। নাচো তাই।
বাহ, মেলা বসেছে।
আর আমার মাম্মা যখন থেকে গান শুনতে পাচ্ছে তখন থেকে নাচ করছে। নাচো গানে নাচো, হুম নাচ করো, নাচ করো শোনা, বাহ নাচ করো মা গানে।
না না,
হ্যাঁ নাচ করো। বাইরে গিয়ে নাচ করবা? একটু বাইরে গিয়ে নাচ করবা তুমি? বেশিক্ষণ না বুঝলাম, মেয়ের বেশি হেভি কিছু পড়ানো নেই।
সবাই বুঝতে পারবেন গানটি শুনলে তার মানে। আমি চেষ্টা করছি সঠিক মানেটা গানের মধ্যে দিয়ে তুলে ধরার, কারণ আমরা অনেকে ছোট ছোট অনেক কিছু নিয়ে ঝগড়াঝাটি মারপিট করি, মনে অশান্তি করি, কিন্তু বাবা কিছুই আমাদের নিজের নয়, সবই অনাদির আদি গোবিন্দের দেয়া, ওপর আলার দেয়া।
মামা
ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, ভগবান বলুন, সেই সৃষ্টমান কর্তার সবকিছু দেওয়া। কিন্তু সেখানে আমি নামক শব্দটি আমাদের এই দেহের মধ্যে বসবাস করে এবং আমরা এভাবে আমাদের জীবনটা কাটিয়ে দিই।
হ্যাঁ তুই ভালো আছিস? স্কুলের স্টুডেন্টদের হাতের কাজ এটা কি হাজারদুয়ারি তো মনে হচ্ছে,
হয়তো। হ্যাঁ।
আর এটা তো মনে হচ্ছে তোমাদের স্কুল পাশেরটা। এ দেখো ভিতরটা মানে স্পেস আছে, সুন্দর লাগছে দেখো দেখতে। না এটা হাজারদুয়ারি, কিন্তু দরজাগুলো নেই তো গ্রিন কালারের, গ্রিন কালারের দরজাগুলো নেই কেন তাহলে?
হুম হুম। হ্যাঁ, দেয়নি।
ফাঁকা রেখেছে, হয়তো হাজারটাই দরজা আছে, হতেও পারে তাই না এর মধ্যে, কিন্তু স্পেস আছে ভিতরে, দারুণ লাগছে ব্যাপারটা, তাই না বলো?
হ্যাঁ,
এটা কে করেছে? একাদশ শ্রেণীর ছাত্র ছাত্রীরা মিলে, অঙ্কিতা সরকার, সুদীপ্তা কবিরাজ, তৃষা ঠাকুর, তিনটে মেয়ে, তাদের হাতের কাছে।
হ্যাঁ, আদর করছে।
না না আরো অনেকেই আছে। ও সরি, এগুলো এই কুলোগুলো আমি নোটিস করিনি প্রথমে, এই কুলোর হাতের কাজগুলো এরা করেছে। আর এখানে দেখো এই গাছটায় এই স্কুলেরই সমস্ত স্টুডেন্টদের কাজ এগুলো, এখানে এই যে লেখা আছে কারা করেছে।
বাহ বাহ।
আর তার পাশে আচ্ছা এই যে হাতের কাজ, এর মধ্যে এই স্কুলের একজন ভালো স্টুডেন্ট ইনিও, কারণ ও টাকা আমার দিকে এদিক ঘোরো, কারণ তোমার দাদা ভাইও ভীষণ সুন্দর হাতের কাজ জানে। ও আমাদের আমাদের যে পাকা বাড়ির মডেলটা পুরো সেম টু সেম, আর আমাদের টিনের ঘরের মডেলটা সেম টু সেম নিজের চোখে বিয়ের পরে দেখা। আর তার আগে আরো অনেক কিছু বানিয়েছে, টাওয়ার, তারপরে আরো অনেক রকমের বাড়ি, আরো অনেক মডেল বানিয়েছে। এটা কিন্তু ভোলানাথ, এই ভোলানাথ বলছি, পাটিকাবাড়ি হাই স্কুল, তাই না? উপরের ওগুলো কি সোলার নাকি? আচ্ছা আচ্ছা, আরো আরো কি আছে দেখি। আরে ওটা বল না মা, ওটা কি? ওটা বাবা, ওটা
বল।
দেখেছো? চলো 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 চলো।
এটা এটা কৃষ্ণনগর রাজবাড়ি।
হ্যাঁ
কৃষ্ণনগর রাজবাড়ি। চলো মা, চলো চলো চলো।
রাজবাড়ি চলো। আর কি?
বাবাকে চিনি। বাবা খালি বাবা।
হ্যাঁ তাও তো, হ্যাঁ এরকম হয়, বাবা ভক্ত।
বাবার কেটে বসা।
কোনো কোনো খাবার যদি ওর কাছে থাকে কাউকে দেবে না, আমাকেও দেবে না, মা আমাকে দিবা না, আর বাবাকে খাইয়ে দেবে, না চাইলেও খাইয়ে দেবে জোর করে, এত আদর।
শুধু বাবা বাবা বাবাকে সব কিছু, তাই না?
<laughs>
সবকিছু বাবা, তো বাবা বুড়ো কেটে বাবাই এনে দেয়, ওই জন্যই বাবা। এটা কার বাবা? এটা আমার বাবা, এটা আমার। আর তাকাবে না, আর তাকাবে না। চুলগুলো কেটেছো?
না কেটে দেবো, এই শীতটা চলে গেলে কাটবো। কি কি পাওয়া যায়?
ডিমের চপ আছে নাকি? খালি রোল আছে, রোল।
হয়নি, বানানোই হয়নি, শেষ হয়ে গেছে না?
হ্যাঁ, শেষ হয়ে গেছে স্যার। হ্যাঁ, কোন টাকা?
তুমি খাবে?
পথ আলাদা,
খাবে মা? খাবে তুমি? এই মুখ কেটে যাবে, ওরকম হাত দেয়। এই দেখো, তো কামড় দাও তো, কত সাহস দেখো। গরম না তো? না খাও খাও।
রোল খাও কেন?
ভালো ভালো মা।
খাবো না, শনিবার সুযোগ পেয়েছি, বাড়ির বাইরে গেলে তো হয় না, বাইরে থাকলে তো উপায় থাকে না।
কি আসলে হয় না, উনি নিরামিষ খাবেনই না।
আমি নিজেও পছন্দ করি না।
খেতে খেতে না আমাদের আবার অভ্যাস, আমি সপ্তাহে দুই দিন নিরামিষ, সোমবার আর শনিবার। কিন্তু বুলটি আসলে আমার সাথে এত লাগে, আমি কত কিছু বলি ওরে। আমি বলি তোর শ্বশুরবাড়ি শ্যানকোনার মধ্যে ওই জন্য তুই এক হয়ে গেছিস, নিরামিষ খাইতে।
খাবে মা?
আর নেই, সুজা এদিকে চলে আসলো, কি দেখেছে?
নাচো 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 নাচো, ফুল কামড়ে দেবে।
ডগি আছে কিন্তু।
দেখি হাত দেখি।
আমরা অনেকটাই রাতে এসেছিলাম স্কুলে, আর অনুষ্ঠান তো সারাদিন থেকেই হচ্ছে, তার উপর ধরো শীতের সময়, তো সেই জন্য কিন্তু লোকজন একটু কমই, তবে কমও কিছু না, অনেক মানুষজন বসে কিন্তু প্রোগ্রাম দেখছে, ভীষণ সুন্দর ফাংশন হচ্ছে। আর মেলার একটা দারুণ আকর্ষণ হচ্ছে ঘুগনি, তো ঘুগনি না খেলে হয় বলো, তাই কিন্তু আমরা একটা ঠাকুমার দোকান থেকে ঘুগনি খাচ্ছিলাম। আর তার আগে একটা এগরোল খেয়েছি। তোমার দাদাভাই এগরোল একদমই পছন্দ করে না, তাই আমি একটা এগরোল নিয়েছি, সোনামা একটু খেয়েছে, আমি খেয়েছি, তোমার দাদাভাই এক দুই কামড় খেয়েছে আর কি। তবে ভালো লাগেনি, ওই জন্য আর কি আর আর কি বলবো আর কি, মনে হচ্ছে যেন কেন খেলাম আর কি, তার থেকে না খেলেই ভালো লাগতো। টেস্ট খাবার হচ্ছে এমন জিনিস যেটাতে টেস্ট হতে হবে, তাই না? টেস্ট না হলে একদমই ভালো লাগে না। আর তারপরে তোমার দাদাভাই এখানে এই ছোট্ট দোকানটার মধ্যে একটা কি বাঁশি দেখতে পেয়েছে, যেটা আমি আগে কোনোদিনও দেখিনি, আমি এটা চিনি না। তো ও ছোটোবেলায় নাকি এই বাঁশিটা ওর ছিল, তো সেজন্য ওটা দেখে বললো সোনামার জন্য ওটা নিয়ে আসো।
আমার মামার খাওয়া বন্ধ হয়ে গেছে ইয়ে দেখে।
খাও মা, ওকে দেখো। এইটা ভালো হয়েছে, আগে যেটা খেলাম এত বাজে, না লবণ, মানে খুব খারাপ লেগেছে, লবণ ছিল না, ঝাল ছিল না। আর এটা খুব এটা সুন্দর করে বানিয়ে দিয়েছে, বাড়ি থেকে বানিয়ে নিলাম। আর
চলো।
আমার ঠাম্মির জন্য খাবার নিয়েছি, গরম গরম। তুমি তো কত কিছু খেয়েছো, আসো বাবা কোলে আসো। আমি বসবো কি করে তাহলে?
এই যে আমরা কিন্তু ওখান থেকে এসে সোনামার জন্য আমি খাবার বানিয়ে নিলাম, এখন ওকে খাওয়াবো। আর এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে দুধ ওটস, একদম গরম গরম। তো চলো হালকা গরম থাকতে থাকতে ওকে এটা খাইয়ে দিই, রাতের খাবার ওকে খাইয়ে দিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। ওই এগরোল খেয়ে কিছুটা ভালো তো লাগেইনি, কিন্তু খেয়ে একদম খাবারের আর খিদের সর্বনাশ হয়ে গেছে। তো যাই হোক চলো অল্প জাস্ট দুগাল ভাত তো খেতেই হবে, চলো।